আপনারা সবাই সাইদি হুজুরের নাম শুনেছেন? হঠাৎ করে কথা মনে পড়ে গেল। আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করে, পড়েন সবাই আমিন। প্রিয় ভাইয়েরা, বগুড়ার মাটিতে আজকে ওয়াজ করতে আসছি। আমার হুজুরও আমার পাশে, আমার ভাইয়েরাও আমার আশেপাশে বসে আছে, মিডিয়া আমার সামনে অনেকগুলো আছে। বিশ্বাস করেন, সাইদি হুজুর তার জীবনে যত ঐতিহাসিক ওয়াজ করেছে, আমি একজন প্রফেশনাল ইসলামিক লেকচারার, আমার কাজই হচ্ছে বক্তব্য দেওয়া, আমার কাজই এটা। আমি যত ওয়াজ সাইদি হুজুরের মুখ থেকে শুনেছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, সামনে আমার কোরআন, আমার ব্যক্তিগত, this is my personal point of view, I don't know whether you will go to agree or not, আমি জানি না আপনারা আমার কথার সাথে একমত হবেন কিনা, বাট যত ওয়াজ আমি শুনেছি উনি ওনার জীবনের শ্রেষ্ঠ ওয়াজ এই বগুড়ার মাটিতে করেছে, শ্রেষ্ঠ ওয়াজ। যদি বিশ্বাস না হয় কালকে সার্চ করবেন, আজকেই কইরেন, বগুড়ার মাটিতে সাইদি হুজুর ঐতিহাসিক মাহফিল, জাস্ট তিনটা পয়েন্টে কথা বলেছে। আমি যখন বাসায় বসে এই ওয়াজটা শুনি, আমার বাসার লোক বলে যে এই মানুষটা কে? ফার্স্ট অফ অল আমি একটা আয়াত তেলাওয়াত করেছি দুই নাম্বার পাড়ার থেকে। বগুড়ার ভাইয়েরা, আমি কিন্তু আলোচনা গভীরে যাব, but you have to answer me very loudly, যাতে করে আমি তাফসীরটা করতে কমফোর্টেবল ফিল করি, একটু উচ্ছ্বাস ফিল করি। বলেন তো সবাই, কয় নাম্বার পারা? আওয়াজটা আশি ভাগ আসছে, বিশ ভাগ আসে না। কয় নাম্বার পারা? আর একটা মিল দেখেন, দুই নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা। আচ্ছা বলেন, পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার সেম সেম। আল্লাহ তাআলা কি বলছে খুব খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি আমার সাহায্য পেতে চাও, দুইটা জিনিস এক করে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার হলো ধৈর্য। যেই বান্দা ধৈর্যের সাথে নামাজের সাথে সাহায্য চায়, তাকে গায়েবীভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয় একজন। বলেন সবাই, তিনি কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, Allah is with the people those who are patient. যারাই ধৈর্যশীল তাদের বন্ধু হবে একজন, তিনি কে? নাম্বার ওয়ান আয়াত। দুই নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। হে বিশ্বাসী বান্দারা, ধৈর্যশীল হও, ধৈর্য অটল থাকো এবং মাথায় রেখো যে ধৈর্যশীল হবে তাকে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সফলতার মুখ দেখাবে একজন, তিনি কে? এবার আসুন ধৈর্যের বেনিফিট জেনে নেই, তারপরে আমরা হাদিস ভিত্তিক ঘটনায় ঢুকে যাব। ধৈর্য ধরলে লাভ কি হয় জানতে চান? চাই বলেছে মাত্র তিনজন, তাও মুরব্বীরা, যুবকরা বলে নাই। ধৈর্য ধারণ করে লাভ কি হবে আমরা জানতে চাই নাকি চাই না? ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্যশীল বান্দা হবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবে। এবার আমি এক্সাম্পল দিব হাদিস থেকে, কোরআন থেকে। আমি প্রশ্ন করতে চাই, it doesn't mean যে আমি বগুড়ার মানুষকে বাধাতে চাই। প্রশ্ন করতে চাই মানে আমি আপনাদের নলেজটাও চেক করতে চাই, পাশাপাশি সবাইকে অ্যাক্টিভ করতে চাই। তবে আশা রাখবো আপনারা কেউ না বুঝে উত্তর দিবেন না, একটু বুঝে শুনে সময় নেন, দুই সেকেন্ড যাক, তিন সেকেন্ড যাক, তারপরে উত্তর দেন। But you have to answer me in a right way, ভুল যেন না হয়। প্রথম প্রশ্ন, একজন নবী যিনি কোথাও আসছে বারো বছর, এই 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 বামের ভাইরা কি সমস্যা, এদিক তাকাও তো ওদিক তাকাও তো, একটা টু শব্দ নাই, ঠিক মাছের বাজার, তোমাদের পায়ে হাত রাখলাম, যাও মাফ করো আমাকে আল্লাহর ওয়াস্তে। একটা শব্দের ব্যাখ্যা করা এত সহজ নয় যতটা তোমার সহজ মনে করছো। আমার ব্রেইনটা ক্লিয়ার থাকতে হবে, then I will able to give my speech, otherwise it's not possible. একটু পরিবেশ লাগবে, আওয়াজ করলে মাথা নষ্ট হয়ে যাবে। হুজুর কথা বললে কি আওয়াজ করা যায়? যায় না। জিজ্ঞেস করুন আপনি ভাইকে। মাফ চাচ্ছি, আমি আমি ধমক দেওয়ার জন্য আসিনি। আপনারা আমার ভালোবাসা, আপনারা আমার কলিজার মানুষ, আর আশা রাখবো আমরা আপনাদের কলিজার মানুষ। কথা ঠিক আছে কিনা বলেন? কোথাও আসছে বারো বছর, কোথাও আসছে ষোলো বছর, কোথাও আসছে আঠারো বছর যাবৎ তিনি অসুস্থ ছিলেন। বলেন তো সে নবীর নাম কি ছিল? মাশাআল্লাহ, আপনি right answer first of all তিনি দিয়েছেন। আপনারা বলেন নবীর নাম কি ছিল? আচ্ছা, গত এই যে আপনাদের সোমবার, অর্থাৎ প্রায় আজ থেকে দশ দিন আগের যে সোমবারটা গেল, এই সোমবারে কিসের দিন ছিল কে বলতে পারে? আরে মাশাআল্লাহ, কিসের দিন? ঈদের দিন। আপনারা সবাই সাইদি হুজুরের নাম শুনেছেন? হঠাৎ করে কথা মনে পড়ে গেল।
আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করে, পড়েন সবাই আমিন। প্রিয় ভাইয়েরা, বগুড়ার মাটিতে আজকে ওয়াজ করতে আসছি, আমার হুজুরও আমার পাশে, আমার ভাইয়েরাও আমার আশেপাশে বসে আছে, মিডিয়া আমার সামনে অনেকগুলো আছে। বিশ্বাস করেন, সাইদি হুজুর তার জীবনে যত ঐতিহাসিক ওয়াজ করেছে, আমি একজন প্রফেশনাল ইসলামিক লেকচারার, আমার কাজই হচ্ছে বক্তব্য দেওয়া, আমার কাজই এটা। আমি যত ওয়াজ সাইদি হুজুরের মুখ থেকে শুনেছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, সামনে আমার কোরআন, আমার ব্যক্তিগত, this is my personal point of view, I don't know whether you will go to agree or not, আমি জানি না আপনারা আমার কথার সাথে একমত হবেন কিনা, বাট যত ওয়াজ আমি শুনেছি উনি ওনার জীবনের শ্রেষ্ঠ ওয়াজ এই বগুড়ার মাটিতে করেছে, শ্রেষ্ঠ ওয়াজ। যদি বিশ্বাস না হয় কালকে সার্চ করবেন, আজকেই কইরেন, বগুড়ার মাটিতে সাইদি হুজুর ঐতিহাসিক মাহফিল, জাস্ট তিনটা পয়েন্টে কথা বলেছে। আমি যখন বাসায় বসে এই ওয়াজটা শুনি, আমার বাসার লোক বলে যে এই মানুষটা কে, এত সুন্দর ওয়াজ কেমনে করে একটা মানুষ, অথচ তার বয়স সেই সময় ছিল সত্তর বছর। ভাষা, শব্দ, আচার আচরণ, স্মার্টনেস কাকে বলে। আমরা আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আছি, পঁচিশ সাল, কিন্তু আপনি যদি সাইদি হুজুরের দুই হাজার দশ সালের ওয়াজ শোনেন, আপনার মনে হবে সেই মানুষটা দশ সালে নয়, দুই হাজার পঁচিশ সালে বসে বসে ওয়াজ করছে। উনি একটা কথা বলেছিলেন ওনার মাহফিলে যে একজন লোক ঈদের দিন ভিক্ষা করতে বসেছে, তার পাশে আরেকজন লোক ভিক্ষা করতে বসেছে, দুইজনই অন্ধ, দুইজনই অন্ধ, আর একবার দুইজনই। কিন্তু মানুষ খেয়াল করে দেখছে যে এক অন্ধের প্লেট ফাঁকা, আর এক অন্ধের প্লেটে টাকা ভরপুর ভরপুর। একজন যুবক এসে ভাবছে কি ব্যাপার, দুইজনই অন্ধ, দে আর ব্লাইন্ড, দুইজনই চোখে দেখে না, বাট একজনের প্লেট ফাঁকা, আর একজনের প্লেটে টাকা জায়গা হচ্ছে না, ব্যাপার কি? ওই যুবক খেয়াল করে দেখছে যার প্লেট ফাঁকা সে জাস্ট বলছে আমি অন্ধ, আমাকে টাকা দাও, জাস্ট এতটুকুই কথা। আর যে অন্ধের প্লেটটা ভর্তি সে একটা কথা বারবার রিপিট করছে, আজকে ঈদের দিন আর আমি চোখে দেখি না, একটা কথাই বারবার, আজকে ঈদের দিন আর আমি চোখে দেখি না। কথা এমন একটা জিনিস, কথার মাধ্যমে মানুষকে জাদু করে যে বসে আনা যায়।
তার প্লেট ভর্তি কেন? কথার ধাঁচ এত সুন্দর। ভাবেন তো বগুড়া, আচ্ছা আপনাদের থানার নাম কি? শাহজাহানপুর। একটু ভাবেন তো যে মাহফিল শেষ করে বাসায় যাচ্ছেন, আমি কিন্তু সবরেই আছি, জাস্ট একটু পরে মিলাই দিব তো সবরে আমি কেমনে আছি। Just give me some times, একটু ব্যাখ্যা করছি, বোঝা ট্রাই করেন। এই মেইন রোডে ওঠার পরে একজন ভিক্ষুক আসছে, বলছে ভাই কিছু দেন তো। আপনি বলবেন এই যান যান যান, আর আমি নিজে ফকির, আপনাকে কি দিব? একটা এক্সাম্পল। আরেকজন আসছে, এসেই দুই চোখের পানি ছেড়ে বলছে ভাই কিছু দেন ভাই, আমার বাচ্চা তিন দিন যাবত না খাওয়া ভাই, আমার ওয়াইফটা প্রেগনেন্ট ভাই, আমি কেমনে কি করব, আমার কাছে কিছুই না ভাই, প্লিজ কিছু একটা দেন। আপনি যতই ফকির হন, আপনি মানুষের থেকে টাকা ধার করে হলেও দেওয়ার চেষ্টা করবেন। কথার যাবে, বলার মধ্যে সিস্টেম আছে। এবার দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাম এত অসুস্থ, তার হাত পচে গিয়েছে, পা পচে গিয়েছে, হাঁটু পচে গিয়েছে, পচতে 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 জিহবা পর্যন্ত চলে আসছে। ওই সময় তিনি চাইলে কি বলতে পারতেন? আচ্ছা আল্লাহ, তুমি কি এর মানুষ পাও না দুনিয়াতে? আমি একটা নবী, তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ আল্লাহ, তুমি কেমনে পারো এটা দিতে? উনি চাইলে বলতে পারতেন, চাইলে বলতে পারতেন, কিন্তু উনি কি বলছেন? আল্লাহ ইদনাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, আমি হলাম ক্ষতিগ্রস্তের শিকার, and you are the most merciful, you are the most gracious, you are the most kindful Lord. ও আল্লাহ, তুমি হলা দয়াময় আর আমি আছি বিপদে। তার মানে দয়াময় রবের জন্য এটা দেখা যায় না যে আমার বান্দা বিপদে আছে। আল্লাহ বলছে আইয়ুবের এই দোয়াটা আমার কাছে এত পছন্দ হয়েছে, তার ধৈর্য আমার কাছে এতটা পছন্দ হয়েছে, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মা'আহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আইয়ুব দোয়া করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শেফা আজা কামেলা দান করে দিয়েছি। এত আস্তে সুবহানাল্লাহ আশা করি না, জোরে বলেন। একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন, সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা প্রাসাদের মালিক হয়ে যাবেন। এই যে মালিক হয়ে গেলেন, আরেকবার আরেকটা মালিক, আরেকবার খালি বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন সবাই আল্লাহু আকবার। এবার আসুন একটা প্রশ্ন করি সবাইকে, বলেন তো, এই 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 এর নাম কি? এ তোর বউ নাই, তুই যাস কোথায় বাবা? এই বাবা তোর তো বউ নাই, তুই কই যাও? সুল এই এই যে যেও না। ও গেল, ওরা ছাড় দিলাম। এবার যদি কেউ যায় প্যান্ট হোক আর লুঙ্গি হোক টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আসছে এগারোটার সময়, টাইম দেওয়া আছে এক ঘন্টা। নিয়মের বাইরে আমি যাই না, বাট সব জায়গায় নিয়ম দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও হিসাব করতে হয় বগুড়ার ভাই। খবরদার, কেউ যদি উঠে যায় আমাকে ডাক দিবেন, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বলেন তো আমার নবীর কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল? আর একটু জোরে নাম কি ছিল? আরো তিনটা প্রশ্ন করব, অ্যাক্টিভ আছেন সবাই? আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম কি ছিল? মাশাআল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন তো ফাতেমার গর্ভে জাস্ট দুইজন সন্তান এসেছে, দুইজনের নাম হাসান আর, আমার কথা কি ভুল বললাম না ঠিক বললাম? আচ্ছা দেখেন, আপনাদের মাঝে যারা বিয়ে করেছেন একটা কথা বলে ফেলবো, এটা মাইন্ডে নেবেন না ভাই। যার বউয়ের ডিমান্ড বেশি একমাত্র সেই বোঝে বউ পোষার যন্ত্রণা কত বেশি। আর আজকাল যত ডিভোর্স হচ্ছে, ডিভোর্সের সংখ্যার মাঝে বেশি ডিভোর্স এই জন্য হচ্ছে কিছু মেয়েদের ডিমান্ডের কোনো শেষ নাই। বিয়ে করেই পারলো না, আমার স্মার্টফোন চলবে না, আমার লাগবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আমি বিবাহিত মেয়েদের কথা কি বলবো, অনেক বোনেরা আসছেন। I don't consider everyone equally, আমি সবাইকে এক পাল্লায় মাপি না, সব মেয়ে এক পাল্লায় মাপা যায় না। বাট কিছু মেয়ে আছে চরিত্র আর ডিমান্ড এত খারাপ, জাস্ট একটা আইফোন পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাই।